25 সাল ভার্সেস 26 সাল পর্যন্ত পেপারসটা ফুল কমপ্লিট করা আছে।
কমপ্লিট করা আছে, এসি, ইঞ্জিন, গিয়ার বক্স।
আলহামদুলিল্লাহ যথেষ্ট। 15 সিসির গাড়ি, 2011 মডেল, 16তে রেজিস্ট্রেশন, 25 25 পেপারসটা ফুল কমপ্লিট করা, 2000 সিসির গাড়ি, অনলি অকটেন ড্রাইভ নয়, সাথে 90 লিটার সিএনজিতে কনভার্সন করা। 2009-এর মডেল, 10-তে রেজিস্ট্রেশন, 13 সিসির একটি অ্যাভেঞ্জা গাড়ি, অল অপশন অটো, শুধু গিয়ারটা ম্যানুয়াল।
হ্যাঁ
করোনা Premio 1997 মডেল,
হ্যাঁ, যাদের 5-6 লাখ 7 লাখ টাকা বাজেট, এরকমও পাবেন।
হ্যাঁ এর কমও পাবেন এটা। হ্যাঁ, খোলা কাটা মাইন নেই, টুকটাক ডলা কষা থাকতে পারে, পুরাতন গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এটা পেপারস কমপ্লিট,
পেপারস কমপ্লিট 25-26, 2012 মডেল, 16তে রেজিস্ট্রেশন, 25-26 পেপারসটা ফুল কমপ্লিট করা আছে। অকটেন ভার্সেস এলপিজিতে কনভার্সন করা আছে।
8 16 কমপ্লিট করা আছে।
2008 রেজিস্ট্রেশন, 2016, 25-26 পেপারস ফুল কমপ্লিট করা। জি
probox আরো একটা টাকার মেশিন।
জি, আর একটা টাকার মেশিন।
হ্যাঁ, যাদের বাজেট কম, এর আগে কিন্তু আমরা একটা দেখাইছি 11 মডেল, আর এইটা হলো এটা রেজিস্ট্রেশন 11-তে, 5-এর মডেল, 31 সিরিয়াল।
জি, 2011 মডেল, আর এটা হচ্ছে রেজিস্ট্রেশন 11-তে। জি জি, দাম তো এই পর্যন্ত দিয়েছিলাম 2 লাখ, 1,90,000, 1,80,000, 1,70,000 টাকা আজকের জন্য। এরপরে যদি কেউ এরপরে কিছু কম নিয়ে আসেন, তারপর আইসেন, যোগাযোগ করেন, আমি আমার সাধ্য থেকে চেষ্টা করে দিয়ে দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, আজকে আমরা খুব সুন্দর একটা ভিডিও করতেছি সামিয়া কারহাটের পক্ষ থেকে।
জি,
তার আগে পারভেজ ভাই ঠিকানাটা বলেন সামিয়া কারহাটের।
ঠিকানাটা হচ্ছে Narayanganj link road, signboard stand থেকে মাত্র 1 কিলো দূরবর্তী মাহমুদপুর বাস স্ট্যান্ড, মেন রোডের পাশে অবস্থিত Samiya car hat।
হ্যাঁ, যেখান থেকে কম বাজেটে একটা ভালো গাড়ি ইনশাল্লাহ পাবেন সাধ্যের মধ্যে, পছন্দ অনুযায়ী।
অবশ্যই পাবেন। জি, probox 2011 মডেল, 17তে রেজিস্ট্রেশন।
তো আজকে আমরা শুরু করবো কোন গাড়ি দিয়ে? 11 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, 11 মডেল probox.
জি, 25-26 পেপারসটা ফুল কমপ্লিট করা আছে।
হ্যাঁ,
আপনার 1500 সিসি অরিজিনালি, এখনো পর্যন্ত স্মার্ট কার্ড হয় নাই, এখনো পর্যন্ত আপনার সেই ব্লুবুকের মালিক আছে।
অরিজিনাল।
জি, অরিজিনাল,
হ্যাঁ দেখুন, এখনো অ্যানালগ ব্লু বুকের মালিক, তার মানে যিনি শোরুম থেকে কিনছে ওনার কাছেই হ্যাঁ আছে।
ফার্স্ট পার্টি ওনার নামই আছে।
দেখুন খুব দারুণ, সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা সাইড কোনা অরিজিনাল অবস্থায় আছে, সিএনজি কনভার্ট করা না।
জি, সিএনজিতে কনভার্সন করা আছে।
হ্যাঁ, খুবই দারুণ, এই গাড়িটা নিতে পারেন। এবং টায়ার কন্ডিশন আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো আছে। দেখুন প্রত্যেকটা সাইড কিন্তু ভালো। probox অনেক ভাই কিন্তু খুঁজতেছেন, ভালো একটা গাড়ি পাচ্ছে না, তারা কিন্তু আজকে পেয়ে যাবেন। ব্যাপারগুলো কি অবস্থা আছে পারভেজ ভাই?
পেপারসটা হচ্ছে 25 সাল ভার্সেস 26 সাল পর্যন্ত পেপারসটা ফুল কমপ্লিট করা আছে।
কমপ্লিট করা আছে, এসি, ইঞ্জিন, গিয়ার বক্স।
আলহামদুলিল্লাহ যথেষ্ট। 15 সিসির গাড়ি, এটার দাম আমরা আস্কিং রেখেছি মাত্র 6,50,000 টাকা, 9,50,000 টাকা না, 9,30,000 টাকা, 9,30,000 টাকা।
হ্যাঁ, এইটার দাম কত রাখছেন? 9,30,000, 9,30,000। তারপর আসেন, সুযোগ আছে।
কথাবার্তা বলতে পারবেন। জি, x noha 2011 মডেল, 16তে রেজিস্ট্রেশন, 25-25 পেপারসটা ফুল কমপ্লিট করা, 2000 সিসির একটি গাড়ি, all option auto, black interior, AC panel touch.
x noha। হ্যাঁ হ্যাঁ, দেখুন খুব সুন্দর একটা গাড়ি। আর মূলত এটা সেন্ট্রাল এসির গাড়ি, সেন্ট্রাল এসির গাড়ি, সিটের মাথায় মাথায় এসি, x noha.
জি, সেন্ট্রাল এসি।
প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল, এত কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট
জি, অক্ষত অবস্থায়।
জি আলহামদুলিল্লাহ, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি এখন পর্যন্ত আমরা পাইনি গাড়িতে।
সবকিছু অরিজিনাল অবস্থা আছে, অরিজিনাল অবস্থায় আছে।
জি, অরিজিনাল অবস্থায় আছে।
আর এটা মডেল 11,
2011 মডেল, 16তে রেজিস্ট্রেশন, 25-25 ব্যবস্থা ফুল কমপ্লিট করা, 2000 সিসির গাড়ি, অনলি অকটেন ড্রাইভ নয়, সাথে 90 লিটার সিএনজিতে কনভার্সন করা আছে।
এইটা দাম কত রাখছেন?
এই গাড়িটা আমরা আস্কিং রেখেছিলাম আর এর আগে 20 লাখ টাকা, আজকের জন্য 19,50,000, 19,50,000।
19,50,000, 19,50,000। তারপরে আসেন, কথা বলার সুযোগ থাকবে।
অবশ্যই। অ্যাভেঞ্জার 2009-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 26-26 পেপারসটা ফুল কমপ্লিট করা, 1300 সিসির একটি গাড়ি,
হ্যাঁ, অ্যাভেঞ্জার, যাদের 7 সিটার গাড়ির প্রয়োজন, হ্যাঁ 7 সিটার অরিজিনাল ডুয়েল এসি গাড়ির প্রয়োজন, তারা কিন্তু এই গাড়িটা দেখেন, খুবই দারুণ একটা গাড়ি, 7 সিটার গাড়ি।
অনলি অকটেন ড্রাইভ। জি,
আর দাদা এটা মডেল কত বলেন? 9।
2009-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 1300 সিসির একটি অ্যাভেঞ্জার গাড়ি, অল অপশন অটো, শুধু গিয়ারটা ম্যানুয়াল।
হ্যাঁ হ্যাঁ, এইটা দাম কত রাখছেন?
এটার দাম আমরা আস্কিং চাচ্ছিলাম মাত্র 10 লাখ টাকা, আজকের জন্য 9,50,000 টাকা, 9,50,000।
9,50,000, 9,50,000 প্রিমিয়াম।
করোনা Premio 1997 মডেল,
হ্যাঁ, যাদের 5-6 লাখ 7 লাখ টাকা বাজেট, এরকমও পাবেন।
হ্যাঁ এর কমও পাবেন এটা। জি,
দেখুন 15 সিরিয়ালের গাড়ি, টিভি, ব্যাক ক্যামেরা সবকিছু লাগানো আছে। কালারটা কিন্তু জটিল, red wine colour.
Red wine colour, ভিতর বিস্কিট,
হ্যাঁ, রেড, ভিতরে বিস্কিট, রেড ওয়াইন কালার। আর এটা কিন্তু মূলত remote start, remote start, starting control, Android monitor.
remote start.
এটাও দারুণ একটা গাড়ি, করোনা Premio.
জি, করোনা Premio, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ টায়ার কন্ডিশনও ভালো আছে। আর দাদা মায়ের অ্যাক্সিডেন্ট আছে গাড়িতে?
না, খোলা কাটা মাইন নেই, টুকটাক ডলা ঘষা থাকতে পারে, পুরাতন গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এটা পেপারস কমপ্লিট।
পেপারস কমপ্লিট 25-26।
এটা দাম কত রাখছেন?
এটা আমরা 1997 মডেল, 2003-তে রেজিস্ট্রেশন, 25-26 পেপারসটা ফুল কমপ্লিট করা, 16 সিসি করোনা Premio একটি গাড়ি।
হ্যাঁ,
এটা 6 লিটার সিএনজিতে কনভার্সন করা। সেই গাড়িটা আমরা আস্কিং রেখেছিলাম 7.5 লাখ টাকা, আজকের জন্য 7 লাখ টাকা, এখনকার জন্য 6,80,000 টাকা, 6,80,000।
6,80,000, 6,80,000।
এরপর আছে এফ Premio 2012 মডেল, 16তে রেজিস্ট্রেশন, 25-26 পেপারসটা ফুল কমপ্লিট করা, 3D 60 camera স্বয়ংসম্পূর্ণ, ভিতরে হচ্ছে, উপরে হচ্ছে নিকা ব্লু, ভিতরে হচ্ছে আপনার biscuit colour, all option auto, full loaded.
এফ প্রিমিয়াম। হ্যাঁ হ্যাঁ, নিকা ব্লু। হ্যাঁ, এটা কিন্তু আপনার ভিতরে সম্পূর্ণ বিস্কিট কালার। দেখুন গাড়িটা অনেক সুন্দর, বাট 360 ক্যামেরা সহ, নিকা ব্লু কালার, পুশ স্টার্ট।
জি, পুশ স্টার্ট। জি,
দেখুন অনেক দারুণ, এই গাড়িটাও নিতে পারেন, খুবই ফ্রেশ এবং খুবই সুন্দর এই গাড়িটা। যেদিকে তাকাবেন সেদিকে শুধু অরিজিনাল। দেখুন,
ভিতরে মাত্র 40 লিটার এলপিজি করা আছে, এটা আমরা নিজেরা করছি।
হ্যাঁ এলপিজি করা, দেখুন, হ্যাঁ এলপিজি করা, প্রত্যেকটা কোনাও কিন্তু একদম অরিজিনাল অবস্থা আছে। আর পারপাস দেওয়া, এটা তো পুশ স্টার্ট না, পুশ স্টার্ট, গ্লাসগুলো অরিজিনাল।
পুশ স্টার্ট। জি,
ফ্যামিলির জন্য কিন্তু খুব সুন্দর একটা কালার, নিকা ব্লু।
খুব শৌখিন।
হ্যাঁ খুবই সুন্দর। দেখুন এটা push start, starting control, Android monitor, খুব দারুণ একটা গাড়ি। টায়ার কন্ডিশন গুলো ভালো অবস্থা আছে।
জি, 2012 মডেল, 16 রেজিস্ট্রেশন, 25-26 পেপারসটা ফুল কমপ্লিট করা আছে, অকটেন ভার্সেস এলপিজিতে কনভার্সন করা আছে।
মডেল 12,
বাইকটা হচ্ছে নিকা ব্লু, ভিতরটা হচ্ছে আপনার বিস্কিট কালার। এই গাড়িটা আমরা আস্কিং রেখেছি মাত্র 25,50,000 না, আজকের জন্য 25 লাখ টাকা, 25 লাখ।
25 লাখ। তারপর আসলে কথা বলার সুযোগ আছে।
এরপর আসলে কথাবার্তা বলার সুযোগ রয়েছে।
Aqua
Aqua 2014 model, 22-তে registration, push start, original 1500 CC গাড়ি, অকটেন ড্রাইভ। এটার মধ্যে সবচেয়ে সুবিধাজনক কথা হচ্ছে এটা 1 লিটারে পাবেন মাইলেজ মাত্র 30 কিলো, 30 কিলো,
30 কিলো, 1 লিটারে 30 কিলো।
30 কিলো, 25 স্টার
দেখুন 25 স্টার, 25 স্টার সবচেয়ে হাই গ্রেডের একটা গাড়ি Toyota Aqua. অনেকে কিন্তু একটা কম বাজেটের ভিতরে গাড়ি খুঁজতেছেন, আদরের বাচ্চাদের স্কুলে নেবেন বা নিজেরা ছোট ফ্যামিলি ঘোরাঘুরি করবেন, তাদের জন্য কিন্তু স্পেশাল একটা গাড়ি Aqua 2014 model,
Aqua. জি, পুশ, 22-তে রেজিস্ট্রেশন।
পুশ স্টার, খুব সুন্দর একটা গাড়ি, এইটা নিতে পারেন। আর এটা কিন্তু আপনার 22-এর রেজিস্ট্রেশন না, 22-এর রেজিস্ট্রেশন।
জি, 22-তে রেজিস্ট্রেশন।
সিট কাভারগুলো নতুন রেজিস্ট্রেশন করা আছে। আর গাড়িতে কোনো ধরনের মাইলেজ চিন্তা নয় না, নাম ট্রান্সফার সাথে সাথে।
না, মাইল অ্যাক্সিডেন্ট নাই, নাম ট্রান্সফার সাথে সাথে।
হ্যাঁ, এটা দাম কত রাখছেন?
এটার দাম আমরা রাখছি মাত্র 14,30,000 টাকা রাখছিলাম, আজকের জন্য মাত্র 13,70,000 টাকা, 13,60,000 টাকা কম,
13,70,000, 60,000 টাকা কম, 13,70,000।
13,70,000। এরপর আসলে কথাবার্তা বলতে পারবেন।
হ্যাঁ, Toyota পাঁচু,
Toyota 508-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন, 25-26 ব্যবস্থা ফুল কমপ্লিট করা, সিসি হচ্ছে 1000, অনলি অকটেন ড্রাইভার গাড়ি।
হ্যাঁ 1000, only octane drive, AC complete দাদা,
জি G জি জি, all option auto, AC complete.
AC complete, all option auto, AC complete.
G
গাড়িটা কিন্তু মূলত অরিজিনাল শেপে আছে, tin body, tin body, tyre condition ভালো আছে।
জি, tin body,
দেখুন এই গাড়িটা নিতে পারেন, Toyota পাঁচু।
Toyota 500,
আর এটা সম্পূর্ণ তেলে, সম্পূর্ণ তেলে চালিত, সিলিংটা ভালো আছে।
সম্পূর্ণ তেলে,
দেখুন ভিতরটা একবারে নতুনের মতো, খুব সুন্দর একটা গাড়ি Toyota পাঁচু। আর এটা মডেল 2008, 16 কমপ্লিট করা আছে।
2008 রেজিস্ট্রেশন, 2016, 25-26 ব্যবস্থা ফুল কমপ্লিট করা। জি, এটার দাম আমরা আস্কিং চাচ্ছিলাম 7,80,000 টাকা, আজকের জন্য 7.5 লক্ষ টাকা।
এইটার দাম কত রাখছেন? 7.5 লাখ, বলতে পারবে।
এরপর আসলে কথাবার্তা বলতে পারবে। জি
probox আরো একটা টাকার মেশিন।
জি, আর একটা টাকার মেশিন।
হ্যাঁ, যাদের বাজেট কম, এর আগে কিন্তু আমরা একটা দেখাইছি 11 মডেল, আর এইটা হলো, এটা রেজিস্ট্রেশন 11-তে, 5-এর মডেল, 31 সিরিয়াল, এটাও কিন্তু 1500 সিসি।
জি, 2011-র মডেল, আর এটা হচ্ছে রেজিস্ট্রেশন 11-তে। জি জি, এটা অরিজিনাল 1500, গতকালকে আসছে।
আর গাড়িটা গতকালকে আসছে না, র অবস্থায়, র অবস্থা আমরা দেখাইতেছি।
জি, র অবস্থা। জি,
আসলে কিন্তু আরো পরিষ্কার পাবেন,
আরো পয় পরিষ্কার পাবেন, এই সিট কভার গুলো চেঞ্জ পাবেন।
সিট কভার চেঞ্জ করে দিবেন, সিট কভার চেঞ্জ পাবেন, আরো পরিষ্কার পাবেন, চাকাগুলা ভালো, রিংগুলো ভালো আছে, দেখতে পারেন।
জি
সিটের মাথায় কিন্তু হেডড্রেস আছে, গ্লাসই অরিজিনাল, গ্লাসগুলো অরিজিনাল।
জি, অরিজিনাল আছে।
দেখুন এটাও সিএনজিতে কনভার্ট করা, প্রত্যেকটা ঝুড়ি কিন্তু একেবারে ফুললি অরিজিনাল। আর সিএনজি তো 60 লিটার না, 60 লিটার।
জি, 60 লিটার।
খুব সুন্দর একটা গাড়ি। এই ঈদের ভিতরে কিন্তু অনেক ভাই একটা probox গাড়ি কিনতে যাচ্ছেন, এয়ারপোর্টের ভাড়া টাড়া মারবেন, পিছনে কিন্তু অনেক জায়গা, তারা কিন্তু এই গাড়িগুলো নিতে পারেন।
আর মোটামুটি ঈদের সময় টাকা ক্যাপচার করার মতো এই টাকার মেশিন এইটা,
হ্যাঁ, এবার আমি না কিনতে পারলেও শোরুম একটা লয়ে যাম টিপ মারার লেগে।
যদি আল্লাহ নেওয়া হয়।
হ্যাঁ, আর এটা হলো মডেল 5,
2005-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, 25-26 ব্যবস্থা ফুল কমপ্লিট করা, অরিজিনাল 15 সিসির গাড়ি। আমরা এই গাড়িটা আস্কিং রেট রেখেছিলাম মাত্র 7,80,000 টাকা, 7,60,000, 7,60,000, 31 11 রেজিস্ট্রেশন, 7,60,000।
আজকের জন্য 7,60,000, 5-এর মডেল 31 সিরিয়াল, 11 রেজিস্ট্রেশন, 7,60,000। তারপর আসেন, কথা বলার সুযোগ আছে।
অপশন আছে। সর্বশেষ আপনার কাছে বাজেট নেই, তবে গাড়ি কিনতে মন চায়, সর্বার জন্য সর্বশেষ আমার পক্ষ থেকে এইটা।
হ্যাঁ, টাকা নাই, বাজেট নাই, তারপরে আসেন, হ্যাঁ, একটা গাড়ি কিনবেন, এইটাই সেই গাড়ি।
আপনার মনে শখ আছে যে একটা গাড়ির মালিক, এটাই সর্বশেষ
হ্যাঁ, তাও আবার original 1500 CC, AC limited, original 1500 CC, 11 serial, digital number লাগানো।
original 1500,
আমরা ভিতরে লুকটা একটু দেখাই দিই। এটা কিন্তু ভিতরে মেরুন কালার, দেখুন ভিতরে মেরুন কালার, গিয়ার অটো, খুবই ভালো অবস্থা আছে। টাকা হিসাবে কিন্তু গাড়ি এখনো অনেক ভালো, এটা নিতে পারেন।
অনেক ভালো।
90 এসি লিমিটেড, অরিজিনাল 1500। দাদা দাম কত বলেন?
দাম তো এই পর্যন্ত দিছিলাম 2 লাখ, 1,90,000, 1,80,000, 1,70,000 টাকা আজকের জন্য। এরপরে যদি কেউ এরপরে কিছু কম নিয়ে আসে, তারপর আইসেন যোগাযোগ করেন, আমি আমার সাধ্য থেকে চেষ্টা করে দিয়ে দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।